এ বউ, এই তুমি তোমার এই জায়গায় কে ঘুরতে আইছি কইতে পারো?
কও কি জন্য?
এই যে মনে করো একটু আনন্দ ফুর্তি করার লাগিয়া বিয়ে হলাম নূতন, বুঝো না?
মানুষে যায় দিনের বেলা একটু ঘুরতে, সবাই দেখে চিনে জানে, আর তুমি আমার রাতের বেলা ঘুরতে নিয়ে এসো।
আরে রাইতের বেলা আইছি, আমার বন্ধু বান্ধব আছে না, সবাই দেখলাম আমার একটা স্ট্যাটাস আছে না।
যত স্ট্যাটাস থাক, আমি তোমার নতুন বউ, তুমি কই দিও আমার নিয়ে নিয়ে আর তোমার বন্ধুদের সাথে পরিচয় করাবে, তুমি তা করো না। কি রাত্রে অন্ধকার কিছু দেখা যায় না কিছু না, তুমি নিয়ে এসো আমার রাতের বেলা।
আরে না, বন্ধু বান্ধব লাগে এখন পরিচয় করান যা, ওকে জানাইছি তোমার যে বিয়ে করছি, বোকা বুঝে না, এই জন্য তো অন্ধকারে রাত্রে ঘুরতে আসি।
তা মানুষে জানবো না কয়দিন তুমি লুকায় রাখবে।
আর জানাইলে দাওয়াত দেওয়া লাগবো না, বোকদা বোঝে না।
কি কিপটা আমার কার লোক বাবা।
আরে কারে লই আমি সংসার করবো, নূতন বউ যদি এরকম খেস করা শুরু করে। এই চলো তার বাসায় যাই।
হ্যাঁ বাসায় তো যাবো, হ্যাঁ আর কই আর যাবো, চলো বাসায়।
আরে কারে লইয়া আমি, আচ্ছা আসো আসো,
পায় না দিন। আচ্ছা রাত করে লয়ে ঘুরতে।
চলো চলো বাসায় যাই।
হ্যাঁ বাসা ছাড়া আর আছে কি, তুমি তো জানোই এটা।
নূতন বউ বুঝো না,
এ হে কই যাচ্ছিস?
এবার বিয়ে হচ্ছি কই যাইতেছি, বউ লাগে দেখো না।
এটা তোর বউ?
হ্যাঁ এটা বউ বলতে হবে যে কি ভাবি, বোঝে না কথাটা।
ও আচ্ছা, এইটা যে বাবি এটা ভুলে গেছি। আর বিয়া করছিস কবে?
তোরা তোর কাছে কইতে হবে বিয়ে করছি কবে, বিয়ে তো করছি বেটা আজকে।
ও আজকে বিয়া করছিস, এটা কবি তো।
এটা কি তোমার বন্ধু?
অনেক ভালো মানুষ,
ভালো আছেন ভাই?
হ্যাঁ খুব ভালো আছি।
সোজা মানুষ।
ভালো আছেন ভাবি?
এই
হ্যাঁ
এ ভাবি আমি বুঝলাম না এই বুড়াটার এই খাটাসটা কেমনে বিয়া করলেন?
উল্টো পাল্টা কথা কয় বেটা, বুড়ি খারাপ বেটা। আবার তোর সে বেটা আমার ইয়াং বয়স বেটা, আঠারো বছর পূর্ণ হয় না এখন বেটা, দেখছো ইয়াং। এই তুমি কও আমি অনেক লাজুক না?
এই বেড়া
হ্যাঁ কি আম যে দশজনের মধ্যে যাওয়া যায় না
তোর যদি আঠারো বয়স হয় রে,
এই তুমি নূতন বউ এই সারার লাগে, এই বেটা তোর নূতন বউ তুমি অল লাগে খালি আসি সে কথা, আমার লাগে খালি খেস খেস করো, বুঝলাম না।
এ বেটা তোর বুড়ার লগে কি আইছে সে কথা বেটা, আমরা জোয়ান বেটা। তোর যদি আঠারো বছর, কালকে তো আমার জন্ম হয়েছে আর আজকে আমি বড় হয়ে গেছি।
ভাই। ভাই আপনার আমি একটা কথা কইবার, হ্যাঁ একটু আগে কইলো না দশ বছর ধরে বিয়ে হইছে, কইছে
এই তুমি এই চলো চলো চলো, তুমি এত কথা বলো।
না কয় নাই, কয় নাই ভাবি।
কইছে হবাই কইছে যে দশ বছর ধরে বিয়ে করছে।
ও না ও কইলো
এখন আবার
আর আরে আজ গো করছি বিয়া, বোঝো না কিছু, বুঝছো?
যে মাত্র করে লইছে, এটা আমি শুনছি।
আসলে কি আমি বুড়ো অনেক লাজুক।
হ্যাঁ
এই তুমি যাও, তোমার কোনো কাম আছে এখানে?
না ভাবি অনেক সুন্দর।
তা তো তুমি সুন্দরী তো, সুন্দর ছাড়া তার আমি বিয়ে হরি নাই।
আচ্ছা সত্যি কথা কবি ভাবি, তোরে কম না, তুই তোমার সামানের মতো ব্যবহার করস ভাবি।
হ্যাঁ
হুম
হ্যাঁ বেটা, তুই আমার বললে কথা আমি আসি না।
এই বেটা কথা কবার দে ভাবি, আমি কোনো বইন আছে?
কোন কোন না বোন তো আমি একলাই।
এই এ বুঝলাম না কাহিনী, তোমরা দুইজনে কথা কও, আমি কথা বুঝলাম না।
ইস রে, আপনার বোনটা থাক।
আমার বউ তুই মেয়ে আল্লাহ কি কথা কও?
আরে হুনো তুমি রাগ কইরো না, তোমার তো বন্ধু, বন্ধু বানিতেছে আমগো, আমারও মানে
আরে বেটা এই আগে তো আমরা ক্লাসের মধ্যে এক কথা জানতাম যে তোর বউ আমার বউ, আমার বউ তোর ভাবি।
না না না, ওই এই ব্যাপার আমি সব জানি। এখন তুমি কোথায় যাবা?
যাইতে রয়েছিলাম পাড়ার দিকে, ওই যে চার দোকান আমার।
তাহলে ওই রাস্তা ওই যে সোজা আকারে এই পিছন দিকে তাকাইতে তাকাইতে ওই আকাশে তারা গুনতে গুনতে যাও, আর একজনের বোর দিকে চোখ দেওয়া লাগবে না।
হন ভাবি আছে দেখে তুই আমার এইভাবে কথা বলি না, ভাবি না থাকলে তো আমার লগে যাইতি।
হ্যাঁ তোমার লাগে যাওয়ার সময় নাই, আমার এই ময়নারে থুইয়া আমি তোমার লাগে কই যাবো? এই কি ঠিক কইছি না?
ঠিক আছে দেখমুনি আমার খালাতো বোনের বাসার গিয়ে আমার খালাতো বোনের পিছনে গ্রোস নি দেখমুনি আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো।
তোর তো স্বভাব ভাল না।
আস্তে অফ থাক। এবার তুই একটা সব জায়গায় খালি পেঁচ লাগাও।
এই এই ভাই কি কইলেন আপনি?
না ভাবি ওইটা কিছু না, ওই যে মানে
না না ও কয় না, কইছে আর খালা তুই আমার কাছে বিয়ে দিতে চাইছিল কিন্তু করি না।
হ হয় নাই।
না রে ওই
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
যে বসে যাও যাও দোস্ত, তুমি যাও, তোমার কাজ দেওয়ার মানে আর নূতন আর দিমু দোস্ত, নূতন বিয়ে হচ্ছি বুঝো না।
তে ভাবির যে কোনো বইনক আমার এটা দিস. হ্যাঁ হ আচ্ছা আচ্ছা যাই।
তুমি যাও যাও যাও, সোজা ওই মানে চোখ যেদিকে যায়।
আচ্ছা ঠিক আছে।
শোনো, আর মনটা কিন্তু সরল।
হ্যাঁ
ও কইতেছ খালা তুমি আমার অনেক ভালোবাসতে চাইছে, আমি বিয়ে করি না।
হ্যাঁ দেখ, শুনো তোমার বন্ধুটা কিন্তু সত্যি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে তো, এই তুমি যে একটু আগে কইছিলা না যে তুমি আমার রাত্রে লই গরোকা, আমার বন্ধুগুলো এরকম খুব সুন্দর, মানে খুব জ্বালাইতে আছে তোমার আর আমারে, এই জ্বালাটা যে দেবো, এই জ্বালা আমি রাতে তোমার লই পার্কে গেছিলাম, হ্যাঁ পর ওই একটা কুলাঙ্গের সামনে বাজছে।
হুম হুম ও আচ্ছা, তুমি তো আমার আগে বলো নাই। আচ্ছা ঠিক আছে, যাক সমস্যা নেই।
এখন তোমারে আমি আর এই রাত্রেও ঘুরাবো না, সোজা মনে করে রুম তোমার লেগে রাখছি, তালাক মারিয়া ওখানে তোমার আটকাই থুই থুইবি।
হুম,
হ্যাঁ স্যার আমার রাস্তা নাই, আসো।
এটা কোনো কথা বললা যে আমি ঘরের মধ্যে সর্বক্ষণ বন্দি থাকবো?
তা তুমি কই থাকবা? তুমি কি বাগানে থাকবা রাইতে?
মাঝে মাঝে একটু ঘুরবো।
গোরবানে গোরবা, তোমার যে কত অভ্যাস ভালো, আমার বন্ধু দেখলে হাসি মেরে বই খায়।
হ।